পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদী, যা বর্তমানে সবাই সদরঘাট হিসাবে চেনে। এই নদীর তীরেই আছে আমাদের বাংলার ইতিহাসের একটি সাক্ষী, যা বর্তমানে নবাব বাড়ি নামে পরিচিত। এই নদীর তীরে গোলাপি প্রাসাদ বা এক সময় বাগান বাড়ি, কিন্তু বর্তমানে তা আহসান মঞ্জিল। এখানে এখন তুমুল দর্শনের ভিড়। মোগল আমলের অনেক স্মৃতি জানতে চাইলে এখানে ঘুরতে আসতে পারেন এই প্রাচীন প্রাসাদে। প্রাসাদের ঠিক দক্ষিণ সাইডে বুড়িগঙ্গা নদী ও গেট দিয়ে তার আশেপাশে রয়েছে ফুলের বাগান। আহসান মঞ্জিলের সামনে বিশাল সবুজ মাঠ। মঞ্জিল থেকে বড় একটা সিঁড়ি নেমে এসেছে নিচের দিকে। ইতিহাসে বলা আছে আহসান মঞ্জিল ঢাকার নবাবদের একটি বিখ্যাত রাজকীয় প্রাসাদ, যা ঢাকার নবাব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে নামকরণ রয়েছে। আহসান মঞ্জিল আঠারোশো উনষাট সালে নির্মাণ করা শুরু করেন এবং তেরো বছর পর আঠারোশো বাহাত্তর সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এটি একসময় ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদার বাড়ি ছিল। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই ঐতিহাসিক প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসাবে ব্যবহৃত রয়েছে। এই প্রাসাদটির বারান্দা সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই প্রাসাদের সুন্দর কারুকাজ এবং দর্শনীয় স্থানগুলো মানুষকে মনোমুগ্ধকর করবে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এর ইতিহাস সম্পর্কে জানব। আরও জানবো আপনারা কিভাবে এই আহসান মঞ্জিলে যাবেন এবং কত টাকা টিকিট নিয়েছে আমাদের কাছে। বিস্তারিত ভিডিওটি জানতে এবং এর ইতিহাস সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে থাকুন। আমরা বাসা থেকে বের হয়ে রিক্সার খোঁজ করছিলাম। রিক্সায় উঠে আমরা সদরঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। যারা ঢাকার আশেপাশে থেকে আসবেন অবশ্যই গুলিস্তান এসে ডাইরেক্ট সদরঘাট এসে নামতে পারেন। ঢাকার রাস্তায় চলাচল করবেন আর এরকম জ্যাম উপভোগ করবেন না, এটা তো হয়ই না। আহসান মঞ্জিলের গেটের সামনে টিকিট বিক্রি করা হয়, তাই আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম টিকিট কেনার জন্য। এখানে টিকিটের মূল্য জনপ্রতি চল্লিশ টাকা করে নিয়েছে। টিকিট কেনার পরে আমরা ভিতরের দিকে যেতে থাকলাম। এটি সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত সবসময় খোলা থাকে, তবে শুক্রবারে বিকাল তিনটা হতে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
আহসান মঞ্জিল ইতিহাসে বড় একটি সাক্ষী, যা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আসলে এখানে আসলেই মনে হয় যে মনটা শিরশির করে ওঠে। এই ইতিহাস সম্পর্কে জানতে এখানে আমাদের মতে অনেক দর্শক ভিড় করেছে। আমাদের স্থানীয় মানুষ ছাড়াও এখানকার ইতিহাস সম্পর্কে জানতে বাইরে থেকেও অনেক দর্শনী বিদেশি নাগরিক আসে। এই মহলটির ভিতরে যদি আসেন আপনাকে মনে হবে আপনি সেই ইতিহাসের মোগল যুগে রয়েছেন। এই মহলটিকে নবাবদের জমিদারির সদর দপ্তর হিসাবে এটি ব্যবহার হতো। ঢাকা শহরে একটি অন্যতম প্রাচীন ঐতিহ্য ও স্থাপত্য হিসাবে এর পরিচয় রয়েছে। আমরা এই সিঁড়ি বেয়ে উপর দিকে চলে আসলাম। উপর থেকে এর সৌন্দর্য অনেক মুগ্ধ করেছে আমাদের। এই মহলের আশেপাশে নানা জাতের ফুলের গাছ দিয়ে ভরা। মনে হলো যেন নবাবরা নিজ হাতে এই গাছ লাগিয়ে গেছেন। ঢাকা শহরে একটি অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী স্থাপত্য হিসাবে এর পরিচয় রয়েছে। বর্তমানে এটিকে একটি জাদুঘরে রূপান্তর করা হয়েছে। আমরা এর আশপাশ খুব নিখুঁতভাবে ঘুরে দেখছিলাম। আসলে এর ইতিহাস সম্পর্কে জানতে হলে অবশ্যই এর ভিতরে যাওয়া লাগবে। আমরা এখন যে মহলটিকে যাচ্ছি এটা হলো নবাবদের অফিস এবং অন্তর্মহল। এখানেই নবাবদের অফিসের কার্যক্রম চলত। আমরা মহলের ভিতরে ঢুকে আসলাম। ইতিহাসের অনেক সাক্ষ্য সম্পর্কে এখান থেকে জানা যাবে। দরজা দিয়ে প্রথমে ঢুকে দেখতে পেলাম একটি মূর্তি। তারপর আমরা ভিতরের দিকে চলে গেলাম। এটা মূলত পিছনের বারান্দা। মহলটির দেয়ালের দিকে তাকালে দেখা যাবে এই মহলটি অনেক বছর ধরে টিকে আছে।
এখানে নবাবদের কিছু ছবি রয়েছে। আমরা আরো ভিতরের দিকে চলে যেতে গেলাম। এটি হলো সৈনিকের বর্ম, যা তারা পরে যুদ্ধ করতে যেত। এখানে রয়েছে মহলে একটি সুন্দর ডিজাইন। এটি নবাবদের আমলের ঝাড়বাতি, তখন তা ব্যবহার করত। এখন দেখতে পাচ্ছেন এটি নবাবদের আমলে সেই আমলের খাবার টেবিল। এখানে তারা বসেই সম্পূর্ণ ফ্যামিলি নিয়ে খাবার আহরণ করত। এটি একটি মস্ত বড় হাতির মাথা, যা এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখন যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো দোতলা উপরে ওঠার সিঁড়ি, যা নবাবরা ছাড়া অন্য কেউ ব্যবহার করতেন না। সিঁড়ির দুই পাশে তখনকার ব্যবহৃত যুদ্ধের অস্ত্র, যা দেখে ভালো লাগলো। এখানে আছে তখনকার আমলে ব্যবহৃত কিছু যন্ত্রপাতি, যা নবাবরা ব্যবহার করতেন।
এগুলো হচ্ছে নবাবদের আমলে ব্যবহৃত সিন্দুক। আমরা এখন সিঁড়িতে করে দোতলার দিকে উঠব। এই সিঁড়িটি মূলত মহলের পিছনের দিকে। আমরা উপরের দিকে উঠতে লাগলাম আরো কিছু জানার জন্য। এখানে যে তলোয়ারগুলো দেখতে পাচ্ছেন, এটি সেই সময় নবাবদের ব্যবহৃত তলোয়ার। তারা যুদ্ধের সময় এটি ব্যবহার করতেন। সবার মূল লক্ষ্য থাকে তখনকার নবাবদের সিংহাসন দেখার জন্য। এই সেই সিংহাসন, সবাই বলে এটি নাকি স্বর্ণ দিয়ে তৈরি।
এখানে রয়েছে হাতির দাঁত দিয়ে তৈরি করা চিরুনি। এই চিরুনি তারা তখন ব্যবহার করতেন। আরও রয়েছে কেচি, বিভিন্ন ধরনের অলংকার। দেখতে দেখতে চলে আসলাম মহলের পিছনের বারান্দায়, আর এখানে একটি ঝুলন্ত সিঁড়ি দেখতে পেলাম। ঝুলন্ত সিঁড়িটা আমাদের খুবই ভালো লাগলো। এখানে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো মহলের প্রধান সিঁড়ি দোতলা ওঠার জন্য।
আমরা আবারও বারান্দা চলে আসলাম। বারান্দা থেকে বাইরে সুন্দর দেখতে অনেকটা ভালো লাগলো। এটা হলো নবাবদের থাকার রুম। এখানে যে খাটটি দেখতে পাচ্ছেন তা নবাবরা তখন সময়ে ব্যবহার করতেন। এটি তখনকার সময় বললাম, যুদ্ধের সময় সৈনিকরা এটি ব্যবহার করতেন। এখন যে কক্ষটি দেখতে পাচ্ছেন তখনকার সময় এখানে নাচ গান বসত। এটি হলো সেই সময়ের পিয়ানো, যা আমেরিকা থেকে তৈরি করা। আমরা মলটি সম্পূর্ণ ঘুরে বারান্দার দিকে চলে আসলাম। এখান থেকে বুড়িগঙ্গার ভিউটা খুব সুন্দর দেখা যায় এবং মহলের সামনের দিকটাও।
আমাদের সম্পূর্ণ মহলটি ঘোরা শেষ, তাই আমরা এখন বের হয়ে যাব ওপরে এই সিঁড়ি দিয়ে। আমরা এখন বুড়িগঙ্গায় নৌকায় করে একটু ঘুরলাম। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।